দেখছেন ASR news.
রেজিনগর বিধানসভায় বিধায়ক ব্লক সভাপতি ও প্রধান মেম্বারদের সঙ্গে যোগাযোগ রাখে না, এর জন্য দলের একাংশের ক্ষতি হচ্ছে বলে ক্ষোভ উগরে দিলেন ব্লক সভাপতি এবং প্রাক্তন ব্লক সভাপতি সহ প্রধান ও মেম্বাররা। বেশ অনেকদিন থেকেই চলছে রেজিনগরে এমএলএ পন্থীর সঙ্গে ব্লক সভাপতি গ্রুপের। আগামী 15ই এপ্রিল লোকসভা প্রচারে আসছে তৃণমূলের ইউসুফ পাঠান বিধায়কের নেতৃত্বে, অথচ ব্লক সভাপতি প্রধান মেম্বাররা কিছুই জানেন না। ব্লক সভাপতি এবং প্রধান মেম্বাররা জানিয়েছে, দীর্ঘদিন এমএলএ সাহেব আমাদের সাথে কোনো যোগাযোগ রাখে না এবং কোনো কর্মসূচি করে না। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমি শুনছি নাকি আগামী 15 তারিখ রেজিনগরে আমাদের যিনি বহরমপুর লোকসভার ক্যান্ডিডেট, সকলের প্রিয় ইউসুফ পাঠান আসবে রোড শো করার জন্য। আমাদের এমএলএ এটা ঘোষণা দিয়েছে, পূর্ব কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে। আমরা আমার সঙ্গে 100 প্লাস পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমার অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতি এবং প্রধান সকলকে অন্ধকারে রেখে এই প্রোগ্রামটা।
তৃণমূল কংগ্রেসের একজন সদস্য শামীম শেখ, তিনি কংগ্রেসের দ্বারা আক্রান্ত হয়েছে এবং সেই আক্রান্ত আমাদের যিনি সদস্য তিনি হসপিটালাইজ হয়েছিল, কিন্তু যার সঙ্গে ঝামেলা তিনি 2023 পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের তিনি একজন প্রার্থী ছিলেন। কিন্তু আমরা বিশেষ সূত্রে জানতে পারলাম যে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রশাসনের কাছে তিনি জানাচ্ছেন যে সেই কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট ছিলেন সেও নাকি কবে কবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক হয়েছে। কিন্তু আমরা আন্দুলবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছে, নেতৃত্ব রয়েছেন, তিনারাও বলবে যে তিনি যেদিন ঝামেলা হয় সেদিনও তিনি কংগ্রেসের দেওয়াল লিখন করেছে এবং কংগ্রেসের তিনি প্রচার করছে। তাহলে এখানে কংগ্রেস দেখে যদি তিনি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক, তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত প্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য যে মার খেলো, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি তিনার বক্তব্যকে।
আমি যে 15 তারিখে ইউসুফ পাঠান প্রোগ্রাম, ওই প্রোগ্রামে আমরা ছটা প্রধান এবং আমাদের 100 প্রতিনিধি আমরা কিচ্ছু জানি না, আমাদেরকে জানানো হয়নি, হ্যাঁ, এবং আমরা কিছু জানি না। এটা আমাদের দৃষ্টিগত থেকে আমাদের খুব খারাপ লাগছে। সেটা আজ রাজ্যের নেতৃত্ব আছে, ওনারা দেখুন এই বিষয়টা। হ্যাঁ।
না, গোষ্ঠীদ্বন্দ্ব নাই, কেননা এখানটায় আমাদের ছটা পঞ্চায়েতের প্রতিনিধি বা সব কিছু জেলা পরিষদ বা পঞ্চায়েত সমিতি সব আমাদের তৃণমূলের দখলে। আমাদের এখানটায় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। কিছু কংগ্রেস, কিছু সিপিএম, কিছু বিজেপি। আমাদের এখানটায় যে পঞ্চায়েত ভোটের পর আমাদের গঠন পঞ্চায়েত হয়ে যাওয়ার পর আমাদের এমএলএ সাহেব এখানটায় কোনো দিনে আমাদের সঙ্গে সাক্ষাৎ করে না এবং এখানটায় আসে না। উনি এখন কিছু কিছু যারা বিরোধী আছে তাদেরকে মদত দিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে মানে তাদের একটা আমাদের যে তৃণমূল দলটাকে এখানটায় উৎখাত করব এরকম মনোভাব।
দেখুন, আমরা বেলডাঙ্গা টু পূর্ব চক্রের ছটা অঞ্চলের প্রধান এবং প্রধানের অভিভাবক হিসাবে বলছি যে আগামী 15 তারিখে রেজিনগরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনারা বিগ্রেডে থেকে আমাদের খেলোয়াড় ইউসুফ পাঠানকে এখানে প্রার্থী করেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, এখানকার যিনি এমএলএ এবং বহরমপুর মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান, তিনি এখানে আগামী যে 15 তারিখে এখানে আমাদের প্রিয় প্রার্থী ইউসুফ পাঠানকে নিয়ে আসছে, অথচ আমরা প্রধান হয়ে আমরা কিছু জানছি না। তিনি
যেটা জানায় যে আমাদের রেজিনগরে কোনো রকম ভাবের গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সেটা 2023 পঞ্চায়েত নির্বাচনে প্রমাণিত হয়েছে যে ছটা গ্রাম পঞ্চায়েতের সর্বস্তরে যেনারা তৃণমূল কংগ্রেস দলটা করে তেনাদের সকলের সহযোগিতায়, ভালোবাসায়, সম্মানের সহিত আমরা ছটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে নিয়ে আসতে পেরেছি। বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে নিয়ে আসতে পেরেছি। তিনটি জেলা পরিষদের প্রার্থীকে আমরা নির্বাচিত করেছি এবং আমাদের বর্তমানে ছটা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমাদের 100 প্লাস পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির নির্বাচিত জনপ্রতিনিধি, ছটা অঞ্চলের অঞ্চল সভাপতি, সকল নেতৃত্ব আমরা ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেস দলের আমাদের যখন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের